নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও, টাটা। শ্রিয়াংশ কে? শ্রিয়াংশের চোখ দুটো একটু লাল লাল হয়েছে, ঠান্ডা লেগেছে বাবা? হ্যাঁ। শ্রিয়াংশ কে? শ্রিয়াংশ আমি। হ্যাঁ, বলো আমার নাম শ্রিয়াংশ। হ্যাঁ, সবাইকে একবার একটু টাটা করে দাও বাবা, টাটা। হ্যাঁ, একটু পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, কত করে নিচ্ছি ডাব? ছোটো ছোটো ডাব তো, সে ওদিনকে ডাব দিয়েছিস, কোনো জল নেই, মানে এক ঢোকও জল নেই।
ওখানে এর থেকে আর ভালো নেই।
কত?
বললে কেটে দিয়ে যাবো।
অনেক ছোট তো। সবাইকে শুভ সকাল জানিয়ে ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল উঠে প্রার্থনা হয়ে গেছে, শ্রিয়াংশকে ফ্রেশ করে দিয়েছি, তারপরে সকালবেলার যা কাজ থাকে মোটামুটি সব হয়ে গেছে। আর ডাব দিতে বলে গেছিলাম ছেলেটাকে। আমাদের এখানে গ্রামে হলো ডাবের খুব ক্রাইসিস, এখানে ডাব হয় ঠিকই, কিন্তু সব ডাবটা বাইরে চলে যায়। তো যাই হোক, পাইকারি সব চলে যায়। এখন আমাদের এখানে আমরা নিজেরাই ডাব খেতে পারি না, অনেক পয়সা দিয়ে ডাব কিনতে হয়। এদিকে ডাবের জলটা চুমকির মা এবং চুমকির জন্য খুবই প্রয়োজন, সেই কারণে ডাব বলে রেখেছিলাম বলে ডাবটা দিয়ে গেল, তা ডাবটা নিয়ে নিলাম। তা যাই হোক, এবার যাবো বাজারে, বাজারে যেতে হবে, দেখি চুমকি কী আনতে পারে। তো বিশেষ কিছু বাজার নেই, অল্প কিছু বাজার আছে। তা বেলা হয়ে গেল, ওই জন্য যাবো একটু বাজারে, বাজার থেকে গিয়ে বাজারটা নিয়ে আসবো। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এখন এখান থেকেই ব্লগটাকে শুরু করছি। উপরে ছাদের কাজ হয়ে গেছে, ভালো রোদ ছিল, যার জন্য ছাদের কাজটা একটু করে আসলাম। ততক্ষণ চুমকি চা করছিল, এই যে রচা দিয়ে দিয়েছে, চা খেয়ে এবার যাবো বাজারে। বেরিয়ে পড়লাম বাজারে, বেশ দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না, দোকানেরও কাজ এসে গেল, সে কারণে দেরি হয়ে গেছে। এই আবার ফোন আসতে আরম্ভ করেছে।
যাই হোক, চলুন যাই বাজারে গিয়ে দেখা হচ্ছে। চলে আসলাম বাজার করে নিয়ে, এই যে বাজার, বাজার করে নিয়ে চলে আসলাম। এবারে যাই উপরে, দেখি ওরা কি করছে। শ্রেয়াংসবাবু বসে বসে দেখছে কি বাজার এসছে। আর এই যে এদিকের বাজার, শ্রেয়াংস সব তুলে এনেছে বাজার। এই যে বেলার টিফিন দিয়ে দিয়েছে, ওটস কলা খেয়ে নিই, টিফিনটা খেয়ে নিয়ে তারপর আবার অন্য কিছু প্রিপারেশনে বসবো লাঞ্চের। খেয়ে নিয়ে আগে, বেলা হয়ে গেছে অনেক। লাঞ্চের প্রিপারেশন করে দিয়ে গেলাম। এবারে যাচ্ছি একটু চুমকিদের বাড়ি, চুমকির মাকে একটু দেখে আসতে হবে কেমন আছে টাছে। আর চুমকি একটা ব্যাগ দিল, ব্যাগটা দিয়ে আসতে যাবো। যাই এখন একটু যাবো চুমকিদের বাড়িতে। এখন তাড়াতাড়ি চলে আসতে হবে, আবার বেলা হয়ে গেছে অনেক।
কিছু বললে বাবা?
এখন শরীর ঠিক আছে?
শরীরটা খুব দুর্বল, ওই করছি কাজ তো, আস্তে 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 এক কাজ করতে অনেক দেরি হয়ে যাচ্ছে।
দুর্বল,
তারপর সবই তো বাড়িতে একটা লোক নেই এখন, এদিকে শেখার এসছে, আবার গেছি ওই মাথায় দরজা খুলতে, বুঝেছেন?
ঠিক আছে, করেন, আস্তে আস্তে করেন।
সব ভাড়াটেরা চলে গেছে। এই বিডিও অফিসের কাজ হয়েছে, এই তো যাবে
ও
অনুষ্ঠান হয়ে দিয়েছি,
একটু রাত্রিবেলা একটু থাকার জন্য, নাহলে ফাঁকা বাড়ি একদম থাকবে।
সে আপনারা যখন যাবেন তখন তো
হ্যাঁ, তা বলে রাখতে হবে তো। আমি তো
ঠিক আছে। তাহলে চলে যাচ্ছি আমি, চলে গেলাম।
অল্প কটা জাম দেখে নিয়ে বসেছিল।
ও হ্যাঁ, এখন আর জ্যাম পাওয়া যায় না, আগে আগে উঠতো বাজারে।
না না, এখন
ও আসার সঙ্গে সঙ্গে হয়ে যায়।
হ্যাঁ, এখন যেটুকুনি হয় ও আসলেই সঙ্গে সঙ্গে। চলে আসলাম চুমকির মাকে দেখে। এখন একটু ভালো আছে, মোটামুটি একটু কাজকর্ম করতে পারছে। চুমকির মাকে দেখে আর ব্যাগটা দিয়ে চলে আসলাম। এবারে দেখি শ্রেয়াংস চুমকিরা কি করছে।
শ্রেয়াংস বুবাই খেতে বসে গেছে। শ্রেয়াংস কি দিয়ে ভাত খাচ্ছ বলো?
কাকু কাকু কাকু।
কাকুর ভাজা, গরম গরম কাকুর ভাজা দিয়ে শ্রেয়াংস এখন ভাত খাচ্ছে। আর ডাল তো আছেই, টক ডাল, আর ঝিঙে দিয়ে কাতলা মাছই করা হয়েছে, কারণ শ্রেয়াংস আবার কাতলা মাছই বার করেছে ফ্রিজ থেকে, ও ওটাই খাবে, ও কাতলা মাছ ভালোবাসে। আর টক দই আছে, খাও।
চলে আসলাম দোকানে। দোকানে একটু কাজ আছে, কাজটা মিটাই।
শ্রেয়াংস খেতে বসে গেছে, বুবাই আসেনি, বসবে। আস্তে খাও। শ্রেয়াংসের জন্য আজকে শ্রেয়াংসের প্রিয় ঢ্যাঁড়স পোস্ত আর রুটি। আস্তে আস্তে খাও বাবা।
শ্রেয়াংস খেতে বসে গেছে, প্রিয় ঢ্যাঁড়স পোস্ত হয়েছে তখন থেকে। আর আজকে তো বাজারে যাইনি তো, ওই জন্য গুনগুন করছিল। যাই হোক, আর বেশি ব্লগটা বড় করছি না, কারণ অন্য অন্য আরও অনেক কাজ আছে খাওয়ার পরেও।
আর গরম
তা যাই হোক, আমরা ডিনারে বসে গেছি শ্রেয়াংসকে নিয়ে, খাওয়া দাওয়া করে আবার এডিটিং ফেডিটিং করতে হবে। এখানেই ব্লগটাকে শেষ করছি। শ্রেয়াংস টাটা করো, টাটা। হ্যাঁ, টাটা টাটা।
খেতে খেতে টাটা।